আমার মেয়ে অনেক দিন যাবৎ বলতেছে বাবা চিংড়ি মাছ খাবো। তো কয়েকদিন আমি বাজারে গেছিলাম, খোঁজাখুঁজি করছিলাম যে চিংড়ি মাছ উঠছে কিনা। তো আজকে লেবু কেনার উদ্দেশ্যে বাজারে রওনা দিছিলাম, শুধু লেবু কিনা চলে আসবো। তো বাজারে গিয়ে দেখি সুন্দর চিংড়ি মাছ উঠছে, তো সাথে সাথে নিয়ে আসা পড়লাম।
করতে পারি না।
চিংড়ি মাছ কে বানিয়ে? চিংড়ি মাছ বাজার থেকে চিংড়ি মাছ আনছি আজকে। তাইলে এখন চিংড়ি মাছ কাটা কুটা শেষ, এখন ধন্যবাদ নিতে আইস বাগান নাকি?
হ্যাঁ, ধনিয়া পাতা নিতে পারছি। এখন মুরগি মুরগি নষ্ট করে লিছে অনেক ধনিয়া পাতা আছে।
বাগানের ভিতরে তো ধনিয়া পাতাটা দিলে আলাদা একটা ঘ্রাণ আসে।
কি হয়েছে মা দি? কি হয়েছে তোমার?
সব আর লাগতো, অত লাগতো না, অত লাগতো না। তো বাগানটা একসময় একদিন ঘুরে দেখা আমার সবটা।
কি সময় বাগান একটা আনারস খাইছে,
আনারস গাছটা খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই গাছ থেকে আনারস খাইছে আরো আছে
এই ছোট একটা গাছের মধ্যে মরিচ ধরছে, দুইটা
মাশাআল্লাহ। ছোট ছোট গাছের মধ্যে মরিচ ধরছে মাশাআল্লাহ কতগুলা।
দুইটা চারটা চারি পাঁচ চারটা মরিচ, আর ছোট ছোট আছে।
হ্যাঁ, মরিচগুলো খুব সুন্দর। হ্যাঁ,
আর একটা দুইটা মরিচ পাতাছি, আরেকটা গাছ আছে এখান থেকে পাবো।
এই গাছটার কথা কইছিলা তো পারো, মরিচগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ, চারটা মরিচ পারছি,
চারটা মরিচ দিয়া সুন্দর রান্না মরিচ পাবা নাকি?
তাহলে এই গাছটাতে অনেক জাল মরিচটি,
হ্যাঁ, দেশি মরিচ তো খুব জাল। এই হলো আমার রাজকন্যা, এ অনেকদিন যাবৎ বলতেছে চিংড়ি মাছ খাওয়ার জন্য। কি মিম, চিংড়ি মাছ আনছি, খুশি তুমি? হ্যাঁ খাইবা আজকে? তো চলো আমরা রান্না করি, আসো। টমেটো কয়টা দিবা? তিনটা টমেটো আছে, তিনটা টমেটো।
মরিচটি অনেক জাল হইব, বাড়ির মরিচ ধরে মরিচটি ফুক্ত মরিচ।
জাল। হুম হুম
হম, গ্রানটা অনেক সুন্দর একটা গ্রাম।
হুম তাহলে তোমার ইয়া পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে টমেটো, ধনিয়া পাতা এগুলো কাটাকাটি শেষ না? এখন চুলাতে বসাবে। হ্যাঁ, এখন কি সবগুলো মিক্স করবে নাকি? আচ্ছা, পরিমাণ মতো লবণ দিয়ে দাও,
সব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিছে আধা চামচ।
হলুদের গুঁড়া, লবণ আর হলুদ দেওয়ার পরে সবগুলো মিক্স করতেছে যেন সম্পূর্ণ যেন মশলা মাছ ঢুকে যেন ঢুকে, চিংড়ি মাছের ভিতরে যেন ঢুকে।
হ্যাঁ ভিতরে, হুম হুম হ্যাঁ হ্যাঁ শেষ।
তোমার মিক্স করা শেষ, হলুদ আর লবণ। হ্যাঁ, এখন শুধু ভাজবো এখন।
হ্যাঁ হ্যাঁ বাসন
তাহলে আমরা কড়াই যাবো নাকি?
হ্যাঁ করাইতে সেখান
কড়াই এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হইব, তো আমরা সেই অপেক্ষায় আছি। প্রায় মোটামুটি গরম হওয়ার পথে।
তেল দিয়ে দিই,
দো দিয়ে দো।
তেলটা একটু চারিদিকে ঘুরিয়ে দিতেছি।
হ্যাঁ, তেলটাকে চারিদিকে ঘুরে দিতেছে যেন সব মানে কড়াইয়ের সবটুকুর মধ্যে যেন তেল লাগে নাকি ভিতরের অংশের মধ্যে, মানে হালকা মিডিয়াম আছে রাখছো নাকি?
হ্যাঁ, আচ্ছা রাখছি।
তেলটুকু গরম হয়ে গেছে।
এখন আমি একটা একটা করে দিয়ে দিই।
হ্যাঁ, যে চিংড়ি মাছগুলো মাখাইছিল এগুলো
দুইটা পারবো।
সবাই সাবধান পছন্দ করে বা বাবা মারও পছন্দের তালিকা রাখে, কাটা নাই দেখে।
হুম, কাটা নাই, বাচ্চারা লেগে ভালো কাঁচা মাছ, চিংড়ি মাছ, পাঙ্কাশ মাছ। এখন এক পাশ হয়ে গেছে গা, আর এক পাশ উল্টে দিতে
তো আমাদের চিংড়ি মাছ ভাজা প্রায় শেষের দিকে, তো এখন শুধু চেক দিয়ে নাড়াচাড়া করে তুলে ফেলাবো। পেঁয়াজ কুচি দিতেছে, দিতেছে আদা বাটা দিতেছে নাকি
হলুদ,
হলুদ গুঁড়া, আর কিছু দিবা? লবণ।
লবণ,
আজকে এই এই খাবারটা রান্না হচ্ছে। টমেটো দিতেছো নাকি?
টমেটো দিতে, কাঁচামরিচ নাড়াচাড়া করে এখন ধরতে দিই।
ওই গ্লাসটা করে দেবো। আরো কিছু মশলা দিবা নাকি?
হুম,
কি কি মশলা দিবা?
জিরার গুঁড়া, শুকনা মরিচ, আমরা কাঁচামরিচের বেশি ব্যবহার করি,
আমরা কাঁচামরিচ বেশি একটা খাই,
আমরা শুকনা মরিচ কম খাই।
আর শুকনো লঙ্কা কমই খাই।
ধনিয়ার গুঁড়া
হ্যাঁ, ধনিয়ার গুঁড়া।
পরিমাণ মতো দিয়ে দিবেন, যতটুকু লাগে।
ও কি সুন্দর একটা ঘ্রাণ আইছে।
মিষ্টি। হ্যাঁ, চিংড়ি মাছটি আমি দিয়ে দিতেছি।
হুম, সুন্দর করে বিছাই দিয়ে দিই।
গ্রানটা অনেক সুন্দর।
হুম,
এখন ধনিয়া পাতা দিতেছি,
ধন্যবাদ দিয়ে দিচ্ছি। এখন কতক্ষণ রাখবা?
রাখবো হালকা
দশ মিনিট, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট হালকা আছে রাখা না, আস্তে আস্তে যেন এটা সিদ্ধ হইয়া ভিতরে মশলাটা যায়।
হুম,
আমি একটু লবণটা চেক করি,
দেখো আমার একটু চেক করতে দিও, যে একটা ঘ্রাণ আছে চেক না করে ফেলা যায়।
লবণ লাগবো।
লবণ চেক করতে গিয়ে কি একটা খাইয়া লেছো নাকি?
কাঁচামরিচের যে ঝালটা, এটা যে এত ভালো লাগতেছে, নিজের গাছের মরিচ না অনেক জালটা অনেক ভালো, বাজারে মরিচ থেকে নিজের গাছের মরিচের ভালো।
হুম,
লবণ দিচ্ছি অল্প, পরে আবার লাগলে দিয়াম। এখন ডাকনাটা বললাম শেষ।
দেখ ডাকনা খুলে দেও। মাশাআল্লাহ, গুড।
দুল এতটুকু যারা শুকাইতে চান শুকাবে, আর এটা ঠান্ডা হয়ে গেলে এমনি নিজে নিজে শুকিয়ে যাবে। এখন আমরা দুল এতটুকু রাখি।
তাহলে বন্ধ করে দাও। সো এই ছিল টমেটো দিয়ে চিংড়ি মাছের ভুনা, স্বাদে মজাদার, ভাতে খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো এই হলো টমেটো দিয়ে চিংড়ি মাছের ভুনা, তো সাথে বুট ডালের বড়া। বিসমিল্লাহ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।